কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে।
চট্টগ্রামের বোয়ালখালীতে প্রতি বছরের মতো এই বছরও বিদগ্রামস্থ ঝর্ণা নিবাসে বাৎসরিক সন্তোষী মায়ের 2 দিনব্যাপী ধর্মীয় কর্মযজ্ঞ অনুষ্ঠিত হয়। কর্মযজ্ঞের প্রথম দিন বৃহস্পতিবার বিকেলে বাংলাদেশ গীতা শিক্ষা পরিষদের অনুপ্রেরণায় পরিচালিত বিভিন্ন গীতা স্কুলসমূহের শিক্ষার্থীদের নিয়ে শতকণ্ঠে গীতাপাঠ, গীতিনাট্য, নৃত্যনাট্য, দেবী পার্বতী লীলা, শিব তাণ্ডব, দ্রৌপদীর করুণাময় কণ্ঠস্বর, চট্টগ্রাম মহানগরের রাফি দেওয়ানজি, নিউটন নাথ, রঞ্জন দাস, জিসান চক্রবর্তী, প্রান্তি চৌধুরী ও মুদ্রা একাডেমির যৌথ সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি দীপক কুমার পালিত, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চট্টগ্রাম জেলার সহ সাংগঠনিক সম্পাদক ও বাংলাদেশ গীতা শিক্ষা পরিষদ বাগীশিপ এর কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি অধ্যাপক শিপুল দে, বাংলাদেশ গীতা শিক্ষা পরিষদ বাগীশিপের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক লায়ন রিমন কান্তি মুহুরী, বিশিষ্ট ধর্মীয় বক্তা, কলামিস্ট ও প্রধান শিক্ষক উত্তম কুমার চক্রবর্তী, সাংবাদিক প্রণয় দাশগুপ্ত, শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ চট্টগ্রাম কেন্দ্রীয় কমিটির উপস্বাস্থ্য বিষয়ক সম্পাদক লায়ন সম্পদ দে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু, দেশনেত্রী বেগম খালেদা জিয়া হলের সমাজসেবা, পরিবেশ ও মানবাধিকার বিষয়ক সম্পাদক শ্রীমতী পূর্ণিমা রাধে, বাগীশিপ চট্টগ্রাম মহানগরের সভাপতি অজিত কুমার দে, বাগীশিপ চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক রুবেল দাস, বাগীশিপ চট্টগ্রাম মহানগরের সহ সাধারণ সম্পাদক সৌরভ ভট্টাচার্য, বাগীশিপ চট্টগ্রাম মহানগরের ধর্ম বিষয়ক সম্পাদক খোকন মালাক, বাগীশিপ চট্টগ্রাম জেলার যুগ্ম সাধারণ সম্পাদক প্রধান শিক্ষক সুমন দাস, বাগীশিপ বোয়ালখালী উপজেলার উপদেষ্টা সুবীর দাস, বাগীশিপ বোয়ালখালী উপজেলার সাধারণ সম্পাদক রূপন দাস সহ চট্টগ্রাম মহানগর শাখার সকল গীতা প্রশিক্ষকগণ। অনুষ্ঠানের শেষ ভাগে গীতা পাঠে অংশগ্রহণকারী সকলকে সম্মাননা প্রদান ও আনন্দবাজারে আগত সকল ভক্তবৃন্দদের অন্নপ্রসাদ বিতরণ করা হয়।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী গ্রাম বোয়ালখালী থানা অন্তর্গত কানুনগোপাড়ায় ঝর্ণা নিবাসে স্বত্বাধিকারী বিপ্লব দাস বাবু তার আহ্বানে আমরা মা সন্তোষী মায়ের পুজো অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি। বাংলাদেশ গীতা শিক্ষা পরিষদ মহানগর শাখার সকল প্রশিক্ষক দল আমরা এই আজকে শতকণ্ঠে গীতা পাঠে অংশগ্রহণ করেছি। আমি আমাদের রাফির নেতৃত্বে যে শতকণ্ঠে গীতা পাঠটা হয়েছে, আমি বাগীশিপের পক্ষ থেকে বোয়ালখালী উপজেলার এবং বিপ্লব দাকে আমরা ধন্যবাদ জানাই। এমন একটি অনুষ্ঠানে আমাদেরকে, আমাদের টিমকে আপনাদের সাথে আপনাদের সাথে অংশগ্রহণ করার জন্য যে আহ্বান জানিয়েছে, আমরা খুবই কৃতজ্ঞ। মহানগর গীতা পরিষদের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
গ্রামের ঐতিহ্যবাহী একটি গ্রাম সনাতনীদের, সে বোয়ালখালী গ্রামে মা সন্তোষীর মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে বাৎসরিক অনুষ্ঠানে আমাদের বাংলাদেশ বাগী শিক্ষা পরিষদের পক্ষ থেকে, মহানগরের পক্ষ থেকে গীতা মায়ের চরণে আত্মসমর্পণ করতে পেরে এবং শতকণ্ঠে গীতা পাঠ করতে পেরে আমরা আনন্দিত। সবার সাথে আন্তরিকতার সহিত আনন্দ ভাগ করার চেষ্টা করেছি। এর মধ্যে দিয়ে আমরা গীতা মায়ের চরণে আমরা চেষ্টা করেছি এই গ্রামের সবার শিশুদের মধ্যে এবং গীতা ভক্তদের মধ্যে গীতার বাণী প্রচারের মধ্যে দিয়ে আমাদের এই মহানগর বাগীশিকের পক্ষ থেকে এরকম একটা অনুষ্ঠানমালা করতে পেরে আমরা গৃহ কর্তৃপক্ষকে অত্যন্ত ধন্যবাদ এবং আনন্দের সংবাদ জানাচ্ছি।
ঐতিহাসিক 30শে অক্টোবর 2025 ইংরেজি আজকের এই দিনে বিদগ্রাম বোয়ালখালী উপজেলায় সুন্দর একটি গীতাপাঠ অনুষ্ঠিত হয়েছে। উক্ত গীতাপাঠে আমাদেরকে অংশগ্রহণ করতে আমাদেরকে সুযোগ দেওয়ায় অত্যন্ত ধন্যবাদ এবং জ্ঞাপন করছি আমাদের ঝর্ণা নিবাস পরিবারের সকল বর্গবৃন্দকে, বিশেষ করে আমাদের বাবুদা মহোদয়কে, আমাদেরকে একটা বড় একটা মঞ্চ প্রদান করেছেন, যার পরিপ্রেক্ষিতে আমরা শতাধিক কণ্ঠে গীতাপাঠ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছি।
কর্মযোগের দ্বিতীয় দিন গীতাপাঠ, চণ্ডীপাঠ, নারিকেল ভাঙা ও যজ্ঞ অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের বোয়ালখালী উপজেলার সদস্য ও বাংলাদেশ গীতা শিক্ষা পরিষদ চট্টগ্রাম জেলার সাধারণ সম্পাদক উজ্জ্বল শুক্ল দাস, জেলার দপ্তর সম্পাদক বাবন চৌধুরী, বাগীশিক বোয়ালখালী উপজেলার সভাপতি পোপন দাস, সরোয়াতলী ইউনিয়নের সভাপতি রয়্যাল দাস, পোপাদিয়া ইউনিয়নের সভাপতি শুভ দাস, শাকপুরা ইউনিয়নের সভাপতি অধীর দাস, পোপাদিয়া ইউনিয়নের অসীম ঘোষ রিপন। এই দিনে দুপুরে আনন্দবাজারে অন্নপ্রসাদ আস্বাদনের মধ্য দিয়ে দুই দিনব্যাপী কর্মযজ্ঞের সমাপ্তি ঘটে।
প্রতি বছরের মতন এবছর আমাদের এই উদযাপনটা হয় আমাদের ঘরে, ঝর্ণা নিবাসের ঘরে। আমার শ্রদ্ধেয় বড় ভাই বিপ্লব দাস বাবু, উনি অক্লান্ত পরিশ্রম করে। আমরা গত বছর এরকম করেছি, এবছর আরও এর চেয়ে আর বড় করেছি। আমাদের অনুভব বলতে আমাদের এতজন মানুষ যে আসছে, ভক্তবৃন্দরা আসছে, ওই অন্নপ্রসাদ গ্রহণ করছে, গতকালকেও খুব সুন্দর অনুষ্ঠান করছে, সেটা আসলে আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করে সবাইকে। আসলে আমরা অনেক ভাগ্যবান, আমরা মনে করি আমার ফ্যামিলিবর্গ, আমার বড় ভাইরা, আমার বাবা, আমার মেজো ভাই, সবাই ভাগ্যবান যে এত লোক, এত ভক্ত যে আমাদের মাঝে এসে, আমাদের ঝর্ণা নিবাসের মধ্যে এসে যে এক অন্নপ্রসাদ নিচ্ছে, এটা হচ্ছে আমাদের কৃতজ্ঞতা।
আমরা প্রতি বছর এই অনুষ্ঠান বছরে করি, প্রতি শুক্রবারে সন্তোষী পূজায় আঁরে আশীর্বাদ করবেন।
ঘরে যে বাৎসরিক একটা সন্তোষী মা পূজা হয়, সেটা সবাই আসছেন, আমরা সবাই খুশি। আমাদের পরিবার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
মা সন্তোষী মার পূজা ওনারা প্রতি বছরেই প্রতি বাৎসরিক উদযাপন করে খুব সুন্দরভাবে, ভক্তিমূলকভাবে, ধর্মীয় ভাব গাম্ভীর্যভাবে ওনারা উদযাপন করে। এবং প্রতি শুক্রবার শুক্রবারে আমাদের যে ওই বাংলাদেশ গীতি শিক্ষা পরিষদের প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের বোয়ালখালী উপজেলা পরিষদের সদস্য বিপ্লব দাস বাবু প্রতি শুক্রবারে খুব ধর্মীয় ভাব গাম্ভীর্যভাবে উনি পূজাটা, মানে পূজাটা করে এবং প্রতি বছর দুদিন ব্যাপী করে। গত বছরও আমরা বাংলাদেশ গীতি শিক্ষা পরিষদও আমরা এখানে সুন্দরভাবে আয়োজন করেছে এবং এই অনুষ্ঠানটা সফল করার জন্য আমরা সার্বিকভাবে সহযোগিতা করেছি। যে ওনার বাবা এখানে যে বিপ্লব দাস বাবুর বাবা আমাদের বাগীশিপের প্রধান উপদেষ্টা বোয়ালখালীর বিজয় কৃষ্ণ দাস আছেন এবং ওই রুবেল দা, রুবেল দা হচ্ছে আমাদের বাংলাদেশ গীতি শিক্ষা পরিষদের চট্টগ্রাম জেলার উপদেষ্টা। ওনার ওই যে পলাশ দা, পলাশ দা আছেন এবং বিপ্লব দাস বাবু তো আছেনই। এখানে যে বোয়ালখালীতে একটা ধর্মীয় মহামিলন মেলা হয়ে গেছে। এখানে ওনারা যেভাবে সাদা মনে সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন, ধর্ম, বর্ণ, গোত্র, মানে সবার নির্বিশেষে সবাইকে আমন্ত্রণ জানিয়েছে এবং সবাই এখানে এসেছেন। এই জন্য আমরা বাংলাদেশ গীতি শিক্ষা পরিষদের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা যে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চট্টগ্রাম জেলার পক্ষ থেকে আমরা এসেছি এবং আমাদের যে ওই যে অনুষ্ঠানটা করার জন্য দাদা যে আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য আমন্ত্রণ জানিয়েছে, আমরা নিজেরাও গর্বিত মনে করছি।
শ্রী শ্রী মা সন্তোষী মাতার বাৎসরিক উদযাপন উপলক্ষে যোগেশ চৌধুরী বাড়ি আয়োজিত ঝর্ণা নিবাসে আজকে একটি মিলন মেলায় পরিণত হয়েছে। মা সন্তোষী মার কৃপা, আমি মনে করি আমাদের আজকে এই যে যোগেশচন্দ্র বাড়ির বরপুত্র যারা আছেন তাদের উপর মার কৃপা বর্ষিত হয়েছে। হাজার হাজার মানুষের সমাগমে আজকে উৎসবের পরিবেশ সৃষ্টি হয়েছে। আজকে এই যে একটা উদযাপন, আমি মনে করি সন্তোষী মার কৃপায় একমাত্র এই সম্ভব হয়েছে।
আমাদের এই বিদগ্রামের ঝর্ণা নিবাসে যোগেশ চৌধুরীর বাড়িতে যে প্রতি বছরের ন্যায় সন্তোষী মার পূজা হয়, আমরা দূর দূরান্ত থেকে অনেক লোক আসে এদেরকে সহযোগিতা করার জন্য। এরা যেন মায়ের কৃপায় এই সন্তোষী মার এই পূজাটার উৎসবটা সবসময় যেন প্রতি বছরের ন্যায় করে আমরা যখন আসি এখানে আনন্দ ভোগ করতে পারি।
প্রত্যয় দত্তের তথ্যচিত্রে প্রাচী দাস, চ্যানেল ওম, চট্টগ্রাম।